আমার আজন্ম আফসোস, আমার নিজের জন্য কেউ আমাকে ভালোবাসেনি। একদম যে মৌলিক মানুষটা, সেই মৌলিক মানুষটার সাথে কেউ একটা আস্ত জীবন খরচ করে ফেলবার মতন দুঃসাহসিক সিদ্ধান্ত নেয়নি। কেউ কেউ এসেছিল, দু চার বেলা কথা হলো, দু চারটা পথ হাঁটা হলো, দু চারটা গল্প বলা শেষে চলে গেল অন্য কোথাও, অন্য কোনো শ্রোতার কাছে। আমার মাঝে মাঝে হাসি পায়, নিজের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হাসতে থাকি, বলতে থাকি নিজেই, এমন কেউ বোধহয় থাকে না যে সমস্ত পৃথিবী পায়ে ঠেলে দিয়ে কেবল একজন মৌলিক মানুষকে আগলে বেঁচে থাকতে চায়। আমরা সবাই কোনো না কোনোভাবে মোহ, আভিজাত্য ওই সচ্ছল জীবনের কাছে বিক্রি হয়ে যাই। একজন নির্দিষ্ট মানুষের কাছে এসে পুরোপুরি ভেঙে চুরে যেতে পারি না। আমার আজন্ম আফসোস।